নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কোরআনুল কারীমের দাওয়াত শুরু করলেন, পৌত্তলিকতার উপর প্রতিষ্ঠিত, খোদাদ্রোহিতার উপর প্রতিষ্ঠিত কাফের মুশরিকরা তারা তাদের নেতৃত্বকে টিকিয়ে রাখার জন্য, তারা তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তারা সিদ্ধান্ত নিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দ্বীনের দাওয়াতকে তারা বন্ধ করে দিবে। আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কোরআনুল কারীমের দাওয়াত শুরু করলেন, পৌত্তলিকতার উপর প্রতিষ্ঠিত, খোদাদ্রোহিতার উপর প্রতিষ্ঠিত কাফের মুশরিকরা তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য তারা সকলে মিলে সিদ্ধান্ত নিল যে মুহাম্মদ যেহেতু তার চাচার আশ্রয় লালিত পালিত হচ্ছে, তার চাচার শিলদারও রয়েছে, সুতরাং আমরা যদি মুহাম্মদকে বুঝিয়ে বলতে পারি তাহলে তার আবু তালেবের মাধ্যমে আমরা মুহাম্মদের দাওয়াতকে বন্ধ করে দিতে পারবো। আবু জাহেল তিনি তার সঙ্গপাঙ্গদেরকে সঙ্গে নিয়ে আবু তালেবের কাছে চলে গেলেন। আবু তালেবের কাছে গিয়ে বললেন, ওগো আবু তালেব, তুমি কি জানো তোমার ভাতিজা কি করেছে? তুমি কি জানো তোমার ভাতিজা আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে, আমাদের পূর্বপুরুষদের ধর্মের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে। মক্কার সামাজিক ঐক্য, রাজনৈতিক ঐক্য, মক্কার যে একটা শীতল পরিবেশ রয়েছে ওই পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছে। ওগো আবু তালেব, তুমি তোমার ভাতিজাকে ডাকো, তুমি তোমার ভাতিজাকে ডেকে বুঝাও সে যেন এই নতুন দিনের দাওয়াতকে বন্ধ করে দেয়। আমার বন্ধুগণ, আবু তালেব তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন, ডেকে বললেন, প্রিয় ভাতিজা আমার, এরা যা বলছে সেটা সত্য নাকি? এরা যা বলছে সেটা সঠিক নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, চাচা গো, এরা যা বলেছে সেটা তো সত্য বলেছে, সঠিক বলেছে, কিন্তু চাচা গো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এবার যে লোকগুলো এসেছে ওই লোকগুলো যে মূর্তিগুলোকে পূজা করে ওই মূর্তিগুলোর স্বরূপ তাদের মাঝে তুলে ধরলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা গো, এরা যে মূর্তিগুলোর পূজা করে এই মূর্তিগুলোর খালেক কারা? এই মূর্তিগুলোর স্রষ্টা কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, চাচা গো, এই মূর্তিগুলোর খালেক হচ্ছে এরা, এই মূর্তিগুলোর স্রষ্টা হচ্ছে এরা। এরা এই মূর্তিগুলোর স্রষ্টা হয়ে এরা নিজেরা আবার এগুলোকে পূজা করে। চাচা গো, এ কেমন নির্বুদ্ধিতা! এই জন্য তো আমি এদেরকে এই দিনে ইলাহির দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছি, একত্ববাদী ভাবের দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছি, যাতে করে তারা এগুলোকে বাদ দিয়ে এই বিশ্বজাহানের প্রতিপালক রব্বুল আলামিনের গোলামি করে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, চাচা গো, এরা যে মূর্তিগুলোকে পূজা করে, এই মূর্তিগুলোকে এরা নিজেরাই তৈরি করেছে, এরা নিজেরাই তৈরি করে আবার এরা নিজেকে কি ওইগুলোকে খোদা বলে দাবি করে। চাচা গো, এ কেমন নির্বুদ্ধিতা! এই জন্য তো আমি এদেরকে দ্বীনে ইলাহির দাওয়াত দিচ্ছি, একত্ববাদী রবের দাওয়াত দিচ্ছি, যাতে করে তারা এগুলোকে বাদ দিয়ে এই বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ তাআলার গোলামি করেন। আমার ভাইয়েরা, এবার আবু তালেব তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কথা শোনার পরে আবু জেহেলের সঙ্গে তার যে নেতা কর্মীরা এসেছিল, তার যে নেতৃবৃন্দরা এসেছিল, তাদেরকে ডেকে বলল, শোনো, তোমরা তোমাদের কথা বলেছ আর আমার ভাতিজা সে তার কথা বলেছে, সুতরাং তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও আর আমার ভাতিজার কাজ তাকে তোমরা করতে দাও, কেউ কাউকে তোমরা বাধা দিও না। আমার ভাইয়েরা, এবার আবু জেহেল তিনি তার নেতা কর্মীদেরকে সঙ্গে নিয়ে আবু তালেবের কাছ থেকে ফিরে গেলেন। ফিরে গিয়ে তারা ওয়ালিদ বিন মুগিরার ঘরে এই কাফের মুশরিকরা তারা মিটিং করলো, বৈঠক করলো। তারা বলল, আমরা মুহাম্মাদের দাওয়াতকে থামানোর জন্য প্রথম যে অপকৌশল করলাম, ঘরের মানুষ দিয়ে মুহাম্মাদের দাওয়াতকে থামিয়ে দেব, বন্ধ করে দেব, কিন্তু প্রথম অপকৌশলে তো আমরা ব্যর্থ হয়ে গেলাম। এবার ওয়ালিদ বিন মুগিরা বলল, এর মধ্যে সামনে একটি নতুন সমস্যা চলে আসতেছে, সেই সমস্যাটা হলো সামনে হজের মাস চলে আসতেছে। হজের মাসে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মানুষেরা হজ করার জন্য মক্কায় চলে আসে। মুহাম্মদ সে মানুষের সঙ্গে এত সুন্দর করে কথা বলে, এত সুন্দর করে মুস্কি হেসে হেসে মানুষের সঙ্গে কথা বলে, মানুষের মুহাম্মাদের ভাষা এত সুন্দর, মুহাম্মদ এত সুন্দর করে কথা বলে, মুহাম্মাদের কথা যেই শুনবে সেই তো তার প্রেমে পড়ে যাবে। সুতরাং এই সমস্যাটি তৈরি হওয়ার আগে চলো আমরা একটা পদক্ষেপ গ্রহণ করি, কেমন করে মুহাম্মাদের দাওয়াতকে বন্ধ করে দেওয়া যায়। আমার ভাইয়েরা, এই কাফের মুশরিকরা তারা এবার বিভিন্ন মিটিং করে তারা বিভিন্ন সিদ্ধান্ত নিল। ওয়ালিদ বিন মুগিরা তিনি তার নেতৃবৃন্দদের কাছ থেকে পরামর্শ চাইলেন। এবারে এক একজন এক একটা পরামর্শ দেওয়া শুরু করে দিল। একজন বলল, ঠিক আছে, হজের মাস চলে আসার আগে আমরা মক্কার বিভিন্ন স্থানে যে সকল রাস্তা দিয়ে মানুষেরা হজ করার জন্য মক্কায় প্রবেশ করবে, আমরা ওই সমস্ত রাস্তায় মুহাম্মাদের নামায় বলে দেব যে মুহাম্মদ সে পাগল হয়ে গিয়েছে, মুহাম্মাদের কথায় তোমরা কেউ কান দিও না। আমার ভাইয়েরা, এবার ওয়ালিদ মুগিরা বলল, মুহাম্মাদের কথা এত সুন্দর, মুহাম্মাদের ভাষা এত সুন্দর, মুহাম্মদ সে এত মুচকি হেসে হেসে সুন্দর করে মানুষের সঙ্গে কথা বলে, সুতরাং আমরা যদি মুহাম্মদকে পাগল বলি তাহলে তো মানুষরা আমাদের কথা বিশ্বাস করবে না। এবার অন্য আরেকজন বলল, ঠিক আছে, আমরা যদি মুহাম্মদকে পাগল বলি আর মানুষরা যদি আমাদের কথা বিশ্বাস না করে তাহলে আমরা, আরেক নেতা বলল, ঠিক আছে, হজের মাসে চলে আসার আগে আমরা মক্কার চতুর্দিকে ছড়িয়ে দেব, মুহাম্মদ একজন কবি, সে কবি বানিয়ে বানিয়ে মানুষদেরকে শোনায়, মুহাম্মাদের কথাই তোমরা কেউ কান দিও না, তাহলে ভেজাল হতে পারে। আমার ভাইয়েরা, ওয়ালিদ বিন মুগিরা বলল, তোমরা তো এখানে অনেকেই রয়েছো যাদের কবিতার জ্ঞান রয়েছে, সাহিত্যের জ্ঞান রয়েছে, তোমরাই বলো তো দেখি মুহাম্মদ যে এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, এগুলো কোনো কবিতা আর সাহিত্য হতে পারে না, এগুলো কবিতা আর সাহিত্যের চেয়েও অনেক উঁচু মানের। আমার বন্ধুগণ, এবার অন্য আরেকজন বলল, ঠিক আছে, হজের মাস চলে আসার আগে আমরা মক্কার চতুর্দিকে ছড়িয়ে দেব, মুহাম্মদ সে জাদুঘর, মুহাম্মাদের কথাই তোমরা কেউ কান দিও না, তাহলে ভেজাল হতে পারে। আমার বন্ধুগণ, এবার ওয়ালিদ বিন মুগিরা বলল, ঠিক আছে, এতক্ষণ পরে সুন্দর একটা পরামর্শ পেয়েছি, আমরা যদি মুহাম্মদকে জাদুঘর বলি তাহলে মানুষেরা কথা বিশ্বাস করবে, কারণ মুহাম্মাদের কথার ভিতরে জাদু রয়েছে।